Welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। তো ইন্টারভিউ বোর্ডে ধরুন আপনাকে এরকম প্রশ্ন করা হলো, প্রাইমারি টেট পাস 2022-23 যারা রয়েছেন, যে একজন মা 100 জন স্কুল শিক্ষকের সমান। হ্যাঁ, একজন আদর্শ মা 100 জন স্কুল শিক্ষকের সমান। ভাবুন, 100 জন স্কুল শিক্ষকের সমান, তার মানে গুরুত্বটা বুঝুন। এভাবে প্রশ্নটা যদি করা হয়, কারণ এই প্রশ্নটা অনেককেই করা হয়েছে, আপনারা ইন্টারভিউ বইয়েও দেখতে পাবেন এই প্রশ্নটা। এই প্রশ্নের উত্তর আপনি কীভাবে দেবেন, এগুলো কিন্তু বই পড়ে সঠিকভাবে উত্তর দিতে পারবেন না, আপনাকে ভালোভাবে বুঝিয়ে যুক্তি দিয়ে বুঝিয়ে দেখাতে হবে। আপনি কেমনভাবে যুক্তি দিয়ে বোঝাচ্ছেন, আপনার যুক্তিটা কী, এইটার উপর নির্ভর করেই। কারণ ধরুন এরকম 50 জনকে প্রশ্ন করা হতে পারে, একজন আদর্শ মা 100 জন স্কুল শিক্ষকের সমান, একজন দুজন পাঁচজন 10 জন নয়, 100 জন। তো আপনি কীভাবে যুক্তি দিচ্ছেন, কীভাবে বোঝাচ্ছেন, এইটাই সবথেকে বড় কথা। তো আপনি আপনার মতো উত্তর দেবেন, প্রত্যেকের যুক্তি মতামত সমস্ত কিছু আলাদা। আমাকে যদি প্রশ্ন করা হয় একজন আদর্শ মা 100 জন স্কুল শিক্ষকের সমান, এইটাতে আপনি কি যুক্তি দিয়ে বলবেন যদি আমাকে জিজ্ঞাসা করা হয়? সবার প্রথমত আমি বলবো এটা একদমই সত্যি কথা যে একজন আদর্শ মা 100 জন স্কুল শিক্ষকের সমান, অবশ্যই এটা বলা চলে। কারণ একজন শিশু যখন স্কুলে যায় না, যাওয়ার আগে সে কিন্তু তার মায়ের কাছেই, মানে 3 বছরের আগের কথা বলছি, যখন সে 3 বছরের স্কুলে যায় তার আগের যে সময়টা তার মায়ের কাছেই তার নীতিশিক্ষা, ভালো অভ্যাস বা সমস্ত কিছুটাই তার মায়ের কাছ থেকে শিখে। যদি এবার আদর্শ মা হয় তাহলে সে ভালোভাবে সঠিকভাবে শিক্ষা দিতে পারবে, সঠিক শিক্ষাটা দিতে পারবে শিশুকে। এবার যদি সে মায়ের মধ্যেই কোনো আদর্শ নীতিবোধ নেই, তাহলে সে শিক্ষাটা দেবে কী করে মানে শিশুকে? এখানে একটা প্রশ্ন চলে আসে যে একজন আদর্শ মা কাকে বলবো? দেখুন, অনেকে রয়েছে মানে পড়াশোনার দিক দিয়ে যদি সে ধরুন শিক্ষিত বা মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, গ্র্যাজুয়েশন পাস, যে যতটা শিক্ষিত হবে সে ইতিমধ্যেই বা বলতে পারি তার মধ্যে অবশ্যই আদর্শবোধ, আদর্শ একটা ব্যক্তিত্ব থাকবেই, সেই মায়ের মধ্যে নীতিবোধ থাকবে। কিন্তু যদি এমনও দেখা গেছে যে মাধ্যমিক পাস করেনি বা 5 পর্যন্তই পড়েছে, তার মধ্যেও যে থাকবে না এরকম কোনো কারণ নেই, তার মধ্যেও থাকতে পারে আদর্শ, নীতিবোধ, এই সমস্ত যে ভালো অভ্যাস গড়ে দেওয়ার একজন শিক্ষার্থীকে বা তার যে ছেলে মেয়েকে, সন্তানকে ভালো অভ্যাস গড়ে তোলার যে বৈশিষ্ট্য, এগুলো কিন্তু থাকতেই পারে। মানে এক কথায় সে শিক্ষিত হোক বা নাই হোক, কিন্তু শিক্ষিত হলে তার মধ্যে নীতিবোধ, আদর্শবোধ এগুলো কিন্তু মানে এমনিতেই থাকে, কারণ তিনি এতটা শিক্ষিত হয়েছেন। ওর জন্য তো পশ্চিমবঙ্গ সরকার, আমাদের কেন্দ্রীয় সরকার বিভিন্ন ধরনের যে প্রকল্প মেয়েদেরকে শিক্ষার জন্য বিভিন্ন প্রকল্পের ব্যবস্থা করেছেন, কন্যাশ্রী, রূপশ্রী, বেটি বাঁচাও বেটি পড়াও, নানা রকম প্রকল্প, নানা রকম সাহায্য মেয়েদের শিক্ষার জন্য। মাধ্যমিকের পর থেকে উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, মাস্টার ডিগ্রি যতদিন পড়াশোনা করবে, বিভিন্ন ক্ষেত্রে মেধাবী যে সমস্ত মেয়েরা রয়েছে, মানে শিক্ষার্থীরা, মেয়ে শিক্ষার্থী, তাদেরকে কিন্তু বিভিন্ন রকম আর্থিক সাহায্য করা হচ্ছে। কারণ সাধারণত মেয়েদেরকে শিক্ষা করায় না গ্রামে, কী হয় মানে আর্থিক কারণ দেখিয়ে যে আর্থিক অবস্থা খারাপ মেয়েদের, মানে তারা ভাবে মেয়ে মানে গ্রামের মানে মা বাবারা মেয়েদের কীভাবে যে আমাদের আর্থিক অবস্থা খারাপ তাই পড়াশোনা না করে সেই টাকাটা বিয়ের ক্ষেত্রে লাগিয়ে দিই, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তাই মেয়েদের পড়াশোনাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ একজন মেয়ে যদি শিক্ষিত হয়, শিক্ষিত তবেই সে শিক্ষিত মা হবে অবশ্যই একজন মেয়েকে শিক্ষিত হতে হবে, যতটা পারা যায় মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক চেষ্টা করতে হবে গ্র্যাজুয়েশন কমপক্ষে মিনিমাম যদি গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করে থাকে, তার মধ্যে নীতিবোধ, আদর্শবোধ এবং বিভিন্ন বৈশিষ্ট্য, ভালো গুণাবলী থাকবে এবং সেই গুণাবলীটা সে তার শিক্ষার মানে সন্তানকে দিতে পারবে। 3 বছর বয়সের আগে যখন সে স্কুলে যাওয়া শুরু করেনি, এমনকি স্কুলে যাওয়ার পরও যখন আইসিডিএস সেন্টারে বা কোনো কিন্ডার গার্ডেনে পড়বে 3, 4, 5 বছর, মানে প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হওয়ার আগে, এই সময়টা কিন্তু মায়ের কাছেই একটা শিশু বেশি সময় থাকে। তার বাবা হয়তো কোনো কাজ কর্মক্ষেত্রে বা কাজের সূত্রে বাইরে চলে যায়, সারাদিনটাই স্কুল বাদ দিয়ে মায়ের কাছে থাকতে হয়। তার মা যদি ভালো হয়, একটা কথা আছে, মা যদি ভালো হয় সন্তান অবশ্যই ভালো হবে। তার মা যদি নীতিপরায়ণ হয়, তার মধ্যে আদর্শবোধ থাকে, ভালো গুণাবলী থাকে, অবশ্যই ছাত্রছাত্রীর মধ্যে বা সন্তানদের মধ্যে দিবে এবং সেই সন্তানটাও বড় হয়ে ভালো হবে, ভালো শিক্ষার্থী হয়ে উঠবে এবং দেশের, গ্রামের, সমাজের কল্যাণমূলক কাজ করবে বা কল্যাণার্থে অবশ্যই কাজে আসবে। তাই একজন মা অবশ্যই একজন স্কুল শিক্ষকের সমান তখনই যখন কিনা সে নিজেও শিক্ষিত হবে এবং শিক্ষিত হয়ে আদর্শ এবং তার যে শিক্ষা সেটা তার সন্তানদের মধ্যে সে মানে দিতে পারবে সন্তানদেরকে আর কি। তবেই তো সে একজন ভালো শিক্ষার্থী বা ভালো সন্তান মানুষ করতে পারবে এবং ভালো শিক্ষার্থী তৈরি করবে আমাদের ভবিষ্যতের জন্য। কারণ বাচ্চারাই কিন্তু ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যতের, এরা আগামী দেশ চালাবে, আমাদের সমাজ চালাবে। তাই একজন মাকে অবশ্যই শিক্ষিত হতে হবে এবং তবেই সে তার আদর্শ এবং নীতি একজন শিক্ষার্থীর মধ্যে দিয়ে মানে বিলিয়ে দিতে পারবে। তো সেদিক দিয়ে বলতে গেলে মেয়েদের শিক্ষার গুরুত্বটা এখানে অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। তাই একজন আদর্শ মা 100 জন স্কুল শিক্ষকের অবশ্যই সমান, বরং আরও বেশি বলতে গেলে। তাকে বাড়ির সমস্ত কাজ সামলে তার সন্তানকে মানুষ করতে হয়, সন্তানকে সঠিক শিক্ষা দিতে হয়, তার ভালো অভ্যাস গড়ে তোলার ব্যাপারে সবসময় খেয়াল রাখতে হয়। মানে একটা বাচ্চাকে ছোটো থেকে 5 বছর যতক্ষণ না সে শিশু ভবনে ভর্তি হচ্ছে প্রাইমারি স্কুলে, ততক্ষণ পর্যন্ত তাকে সঠিক শিক্ষা দেওয়া একটা মা মানে সব কিছু কাজ সামলেও তাকে বাচ্চা দেখাশোনা করতে হচ্ছে। এটা মানে সত্যি মানে স্যালুট করার মতো ব্যাপার। আর এদিক দিয়ে এটাই বলবো, আরেকটা কথা বলে রাখি, তাই যারা অবশ্যই মানে আমাদের গ্রামে গঞ্জে হোক, শহরে হোক, যেখানে হোক, মেয়েদেরকে শিক্ষার ব্যাপারে কখনোই অবহেলা করা উচিত নয়। অন্তত গ্র্যাজুয়েশন কমপক্ষে, কমপক্ষে বলছি, বেশি সে মাস্টার ডিগ্রি বা আরও অনেক কিছু করতে পারে, কমপক্ষে গ্র্যাজুয়েশন পর্যন্ত অবশ্যই পড়ানো উচিত। শুধুমাত্র মানে ওই সমাজের কথা শুনে যে মেয়ে বড় হয়ে গেলো বিয়ে দিতে হবে, বিয়ে দিতে হবে, গ্র্যাজুয়েশন পরে বিয়ে করলেও তাদের চলবে, কোনো অসুবিধা নেই। তখন বরং সে নিজেও ভালো থাকবে, তার সন্তানকেও ভালোভাবে মানুষ করতে পারবে এবং আমাদের সমাজের জন্য, গ্রামের জন্য, দেশের জন্য, সর্বোপরি পৃথিবীর জন্য একজন ভালো সন্তান, ভালো শিক্ষার্থী, ভালো নাগরিক ভবিষ্যতের জন্য গড়ে তুলতে পারবে।